ভাই কি অবস্থা, ফুল পাইছো? কয়টা?
আমি একটা পাই নাই।
<laughs> একটাও পাই নাই। এই যে দেখেন পদ্ম ফুল পেয়ে গেছি। পদ্ম ফুল আমরা পেয়ে গেছি। দেখেন গাইস, এই যে ফুল নষ্ট হয়ে গেছে এত কষ্ট করে ওঠার পর এখান থেকে এই যে ফুলের অবস্থা দেখেন, ফুল ঝরে গেছে। গাইস অনেকগুলো খোঁজাখুঁজির পর, মানে পুরা জায়গা আমরা খোঁজাখুঁজি করার পর তারপর আমরা পদ্মবিল আমরা খুঁজে পাই। তো চলেন আমি আজকে আপনাদের দেখাবো এই পদ্মফুল ভাইরাল জায়গা। যেহেতু আমি দেখতেছি কদিন থেকে ইউটিউবে, ফেসবুকেও দেখতেছি, মানে এই পদ্মবিলকে নিয়ে অনেক ভিডিও আসতেছে। তো আমি ভাবলাম যে আমি কেন যাবো না, আমার আর কি বাড়ি থেকে বেশি দূর না, তারপরও আসলাম আর কি আপনাদের দেখার জন্য। এই যে সামনে, এই যে দেখেন পদ্মবিল, এই যে সামনে আছে, এখানে পদ্ম ফুলগুলো আছে। তো আমরা এখানে যাব। তো এই যে দেখেন আমরা এখন এই জায়গায়।
সো গাইস, আমি ফুল নেওয়ার জন্য আমি কিন্তু নেমে পড়ি জলের মধ্যে। আর এখানে হাঁটু সমান জল ছিল। আর ভাই কি বলবো, এখানে নামার সাথে সাথে এতটা আমার লাগছে কি বলবো, এগুলো যে এত বড় কাটা হয় নিচে বুঝতে পারি নাই ভাই, খুব কিন্তু লাগছে পায়ে। তারপরেও যা ফুলগুলো নিয়ে আসি, আর দেখি অনেকেই ফুল নিয়েই গেছে, অনেক দূর দূর থেকে আমি নিয়ে আসলাম, দেখতেই পারতেছেন অনেক দূর দূর থেকে। আর ফুলগুলো কেন জানি ঝরে যাচ্ছে। এই যে আমি একটা ফুল পাচ্ছি, ওটা ঝরে গেছে, পাপড়িগুলো নাই। তো যাই হোক, তারপরেও নিলাম। আর গাইজ, আপনারা হয়তো বা প্রশ্ন করতেই পারেন যে এটার লোকেশন কোথায়। তো আমি লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে কুটিপাড়া। এই জায়গাটার নাম জানি কি বলে, কিন্তু কুটিপাড়া দিয়ে আমি গেছিলাম, আমাদের রণচণ্ডী থেকে কুটিপাড়া দিয়ে আমি গেছিলাম। তো এই বিলবাড়িতে ওখানে কুটিপাড়া বললে এই বিলবাড়িটা দেখে দিবে। তো আমরাও মানে লোকে বলতে বলতে এখানে এসে গেছি। তো আপনারা চাইলে যেতে পারেন। আর এইদিকে আকাশে দেখেন এক ঝাঁক পাখি উড়ে গেল, কারণ আমরা যে সময় গেছি এই সময় কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, যার কারণে আমি ভালোভাবে ভিডিও করতে পারি নাই। আর ভিডিওর এখন আমি ব্রাইটনেস বাড়িয়ে দিয়ে আর কি এডিটিংটা করেছি। আর ফাইনালি এত কষ্ট করার পর এই যে হাতে দেখতে পাচ্ছেন এই কয়টা ফুল মাত্র পাইছি। আর অনেক দূরে দূরে কিন্তু আরও ফুল আছে, কিন্তু এগুলো আর যায় নাই, কারণ আমার খুব পা জ্বলতেছিল, কারণ যে ভাই কাটা বলার বাইরে।
গাইস এই যে ফুল পেয়ে গেছি।
আর গাইস এই দেখেন আমি নৌকার দেখা পাইলাম। আসলে আমরা নৌকায় কেন চড়তে পারি নাই তার কারণটা আমি বলতেছি। আসলে নৌকাটা ছিল ওই পারে, আমরা এই দিক দিয়ে আসি তো, তার মানে আমরা পাড়ার ভেতর দিয়ে আসি, যার কারণে আমরা নৌকাটা পাই নাই। নৌকাটা ছিল ওই পারে রাস্তার দিকে, তো আমরা এই দিক দিয়ে আসি, যার কারণে আর কি নৌকায় চড়তে পারি নাই। আর এখানে দেখেন কিছু আপুরা আসছে। যাই হোক, আপনারা যদি কখনো আসেন তাহলে ওই দিক দিয়ে আসবেন রাস্তা দিয়ে, আমরা তো ভুল করেই ফেলেছি। আর নৌকা যদি পেতে হয় তাহলে ওই দিক দিয়ে আসবেন।
অনেকটা কষ্ট করার পর আর কি ফুলগুলো হাতে পাইলাম। তো আসলে অনেক সুন্দর, কিন্তু অবশ্যই সবাই আসবেন এবং পদ্ম ফুল সবাই দেখে যাবেন। আসলে এই সময়টা তো সব সময় থাকবে না, পদ্ম ফুল তো প্রায় শেষ, সবাই আসে, যার কারণে পদ্ম ফুল খুব কম।
আর গাইজ এখন আমরা চলে যাবো, যার কারণে হাত মুখগুলো একটু ধুয়ে নিলাম। আর গাইজ আপনি যদি আমার পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।